যদি অল্পতেই এমনটা হয়ে যেত তাহলে তোমার করা এত অপমান কিংবা অবহেলা সহ্য করে কেউ থাকতো না। মানুষ সব সহ্য করতে পারে, শুধু প্রিয় মানুষের অবহেলা কিংবা অপমান সহ্য করতে পারে না। ওই মানুষটা অবশ্যই তোমার জীবনের দামি কেউ একজন, যে তোমার পাশে রয়েছে, ছেড়ে যায়নি। মানুষটাকে সস্তা ভেবো না, মানুষটা শুধুই তোমার সাথে থাকতে চেয়েছে। কাউকে অবহেলা অপমান করার আগে কিংবা কারো অনুভূতিতে আঘাত দেওয়ার আগে একবার হলেও তার জায়গায় নিজেকে বসিয়ে দেখো, তুমি এসব সহ্য করতে পারবে কিনা। তুমি যেটা সস্তা ভাবছো আসলে ওটা সস্তা নয়, আসলে ওটা প্রায়োরিটি। মনে রেখো, সবাই তোমাকে প্রায়োরিটি দিবে না, আর যে মানুষটা তোমাকে প্রায়োরিটি দিবে সেই মানুষটার কাছে তুমি অতি মূল্যবান একজন। সময় থাকতে মানুষটাকে মূল্য দিতে শেখো, নয়তো একটা সময় সামান্য একটু গুরুত্ব পাওয়ার জন্য তুমিও আফসোস করতে থাকবে। জীবনে কাউকে না পেলে আফসোস থাকে না, কিন্তু কাউকে পেয়ে যদি হারিয়ে ফেলা হয় তাহলে ওই আফসোসটা হয় বড় কষ্টে। জীবনটা একা একা কাটিয়ে দেওয়া যায়, কিন্তু কারো স্মৃতি নিয়ে কাটানো বেশ কঠিন, ভীষণ কষ্টে। জীবনে কারো কাছে অতিরিক্ত আশা করতে যাবেন না, হোক সে আপনার সব থেকে কাছের মানুষ, কারণ যার কাছে আপনি অতিরিক্ত আশা করবেন তার কাছেই বেশি কষ্ট পাবেন। আপনার কোনো কাজের কারণে যদি কারো কাছ থেকে কিছু পেয়ে যান তাহলে সেটা আপনার ভাগ্য, কিন্তু যদি কিছু না পান তাহলে এমন নয় যে ওই মানুষটা ভালো না। সবাই আপনার মনের অবস্থা কিংবা চাহিদার কথা জানবে না।